করে comment করার শখ মিটে যাবে। শরিয়ত নিয়ে খেলা হচ্ছে।
তুই যত গাল দিবি মুসলমান তত আমাকে ভয় করবে, তোকে ভয় করবে, করে আমার কোলে থাকবে। এই সেটিংটা মাথায় ঢুকছে না ঢোকে নেই। যত গাল দিবি মুসলমান তত আমাকে ভয় করবে, তোকে ভয় করবে, করে আমার কোলে থাকবে। এই সেটিংটা মাথায় ঢুকছে না ঢোকে নে।
বোঝো, আল্লাহর হস্তে বোঝো, তোমরা সাথ দাও আমার, তোমার নবীর বংশের আওলাদ বলে যাচ্ছি, এই জমিনের ওপরে সামান্য চুনো পুটা কোন নেতার বিরুদ্ধে কথা হলে পুলিশ এসে লোককে তুলে নিয়ে চলে যাচ্ছে, আর আমার ইসলামের ওপরে আঘাত দিল, পুলিশ তুলছে কি? কেন তুলছে না? আমাদের হাতে রাজ পাওয়ার নেই তাই। অতএব বোঝো, আল্লাহর কথা দিনের জন্য, রসুলের দিনের জন্য যদি তোমরা সংগঠিত না হও, আমার আল্লাহ সূরা বাকারার মধ্যে জানাচ্ছে, আমার আমার হাবিবকে ছেড়ে যাদের হয়ে থাকবি আমি আল্লাহ তাদের হাতে তোদেরকে মিটাবো। আজকে মিটাচ্ছে না মিটাই নেই, চাকরি নেই, কারবার নেই, খেতে পাচ্ছে না, অশান্তি, কেস, মারপিট, খুনোখুনি, আবার এখন ভয়, থাকবো না ক্যাম্পে যাব। কথা মাথায় ঢুকছে? এই জায়গা থেকে আব্বাসকে যদি বিশ্বাস করো, বিশ্বাস করো, সত্যি করে বলো বিশ্বাস করো, এই সত্যি করে বলো বিশ্বাস করো। যদি বিশ্বাস করো তাহলে আজ এখান থেকে শপথ নাও, যা ভুল হয়েছে হয়েছে। ভেবে দেখো, একটা নবী বংশের বাচ্চা আজকে যদি এত লড়াই করতে পারে, তার সাথে যদি আরো গোটা পঁচিশ তিরিশ তোমরা দাও, তাহলে লড়াই বেশি করে করতে পারবে না পারবে না? মাথায় ঢুকাও, বোঝো। এখন যদি কোনো আমার ভাই মতো আমার ইসলামের রাজনীতির কথা আছে না নাই, কিন্তু আমি আপনাকে প্রশ্ন করব, যে কথা আমার বিষয়ে ভাবছেন, একবার ওদেরকে বলেছেন তোরা রাজনীতি করছিস কর, আমার ইসলামের উপর আঘাত দিচ্ছিস কেন? তোরা রাজনীতি করছিস কর, আল্লাহ দাবি করলি কেন? তোরা রাজনীতি করছিস কর, কোরআন শেষ হয়ে যাবে বললি কেন? তোরা রাজনীতি করছিস কর, মাদ্রাসা কোনো বুলডোজার দিয়ে ভাঙছিস কেন? একবারও জিজ্ঞেস করেছেন? তাহলে জানতে হবে আপনি মুনাফেক। আপনি যদি ওখানেও বিরোধী করতেন, আমারও বিরোধী করতেন, তাহলে মানাতো। শুনছেন না শোনেন নে? যখন আপনি আমার ঘরে ঢুকে যাবেন, ঢুকে গিয়ে আমার ইসলামে হাত দিতে যাবেন, তখন মসজিদ থেকে দাঁড়িয়েও, মাদ্রাসা থেকে দাঁড়িয়েও, খানকা থেকে দাঁড়িয়েও, সব জায়গা থেকে এলান করা দরকার যে শাসক জালিম, কেন্দ্রের শাসক হলো প্রকাশ্য ইসলামের দুশ্মন, আর রাজ্যের শাসক হলো বন্ধু সেজে ইসলামের দুশ্মন। আমার কথায় একমত করা হাত তুলে দেখাবেন। আমি জোর করলাম, হ্যাঁ জোর করেছি, জোর করে।
তাই ইসলামের দুশ্মন যখন মেনে নিচ্ছেন, ইসলামের দুশ্মনকে সাপোর্ট করে ইসলামের বিরোধী শক্তি তৈরি করে আপনি জান্নাত যাবার শখ করছেন? আপনি মুসলমান থাকার শখ করছেন? কথা শুনছেন না শোনেননি? মনে রাখবেন, হয়তো কালকে কোন মুশরিক মুসলিম সুরাতে মুনাফেক আমার বিরুদ্ধে সমালোচনা করতেই পারে, কিন্তু আপনাকে বলছি, সমালোচনা কমেন্ট করার শখ মিটে যাবে। শরিয়াত নিয়ে খেলা হচ্ছে, ভালো লাগে না, আব্বাস সিদ্দিকীর থেকে দূরে সরে যা। আমার বিরোধী করতে গিয়ে শরিয়াতের দুশ্মন হচ্ছে না তো? দাদা হুজুর ওসিয়াতনামার মধ্যে লিখছে, দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি। শুনছেন আব্বা জানরা? শুনছেন? মিডিয়া শুনছিস তো ভাই তোরা? শুনছে সবাই? হ্যাঁ শুনছে তো? দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে কাফের হয়ে যাবে। কে লিখছে? দাদা হুজুর লিখছে। কে? দাদা হুজুর। আব্বাস হুজুর নয়, দাদা হুজুর। জবানান মুজাদ্দেদ বলছে, আউলাদে রসুল বলছে। কি? দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি তুচ্ছ তাচ্ছিল্য করলে কি হবে? কাফের হবে। চাষলে কাফের হয় না, তুচ্ছ তাচ্ছিল্য করলে, মাথায় না দিলে কাফের হয় না। সব পেচ্ছে না, দিলে সব হয়, কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। জুব্বা না পড়লে কাফের হয় না, তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়ে যাবে। কারণ এটা নবীর পছন্দ, নবীর সুন্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দাড়ি, টুপি, জুব্বা, পাগড়ি নবীর পছন্দ, নবীর সুন্নতকে তুচ্ছ তাচ্ছিল্য করলে কাফের হয়। মুসাফা করে নজরানা নেওয়া এটা নবীর সুন্নাত, তুচ্ছ তাচ্ছিল্য করলে কি মুমিন থাকে? জোরে বলেন। এরা আমাদের বিরোধী করতে গিয়ে নবীর বিরুদ্ধে লেগে যাচ্ছে, এদের হুঁশই নাই। শুনছেন তো নাকি? আবু জেহেল কুয়া করেছিল জানেন তো কার জন্যে? আবু জেহেল কুয়া করেছিল কার জন্যে? কিন্তু পড়েছিল কে? আজকেও আবু জেহেল আছে না নাই? কিন্তু এখন তো নবীকে এরা পায়নি, নবীর গোলামগুলো পেয়েছে। নবীর গোলামদেরকে ফাঁসাবার জন্য কুয়া খুঁড়ছে না করে নে, কিন্তু পড়ছে কারা? মনে রাখবে।